রিভিউয়ে নম্বর বাড়িয়ে ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা থেকে হাইমাদ্রাসা পরীক্ষায় মাদ্রাসার মধ্যে প্রথম হলেন ফারিয়া তাসনিম। বেলডাঙ্গা থানার ভাবতা এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত ভাবতা আল ইকরা মিশনের গর্ব প্রাক্তন ছাত্রী ফারিয়া তাসনিম। ফারিয়া তাসনিম এবছর দু হাজার পঁচিশ সালে ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা থেকে হাইমাদ্রাসা বোর্ডের পরীক্ষা দেয়। ফলাফল প্রকাশিত হওয়ার সময় ফারিয়া তাসনিম এর মোট প্রাপ্ত নম্বর ছিল সাতশো সাতচল্লিশ, অর্থাৎ তিরানব্বই দশমিক তিন পাঁচ শতাংশ। কিন্তু বর্তমানে দুটো বিষয়ে খাতা রিভিউ করার পর বারো নম্বর বেড়ে স্কুলের মধ্যে টপার হলেন ফারিয়া তাসনিম। তার প্রাপ্ত নম্বর বেড়ে হলো সাতশো উনষাট, পঁচানব্বই দশমিক পার্সেন্ট টেক। তার প্রাপ্ত নম্বর বেড়ে হলো সাতশো উনষাট, অর্থাৎ পঁচানব্বই শতাংশ। কিন্তু ফারিয়া তাসনিম আরও একটি বিষয়ে তার নম্বর বৃদ্ধি পাবে বলে আশা করেছিলেন। ফারিয়া তাসনিম বলেন যে, আমার প্রাক প্রাথমিক শিক্ষা ভাবতা আল ইকরা মিশন থেকে এবং ভাবতা আল ইকরা মিশনের প্রধান শিক্ষকের প্রশংসা করে বলেন যে, নিয়ম শৃঙ্খলায় রেখে আমাদের অনেক কিছু শিখিয়েছিলেন। তারপর ভাবতা মহেশানিয়া শিশু মাদ্রাসায় ক্লাস এইট পর্যন্ত পড়ে ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসায় ভর্তি হন। তার স্বপ্ন আগামী দিনে ডাক্তার হওয়া। পিতা আখের হোসেন বলেন যে, মাদ্রাসা বোর্ড কর্তৃপক্ষের উচিত আগামীতে সকল ছাত্রছাত্রীর খাতাগুলি যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয়, যাতে সমস্ত ছাত্রছাত্রীরা সঠিক নম্বর পায়। এই নিয়ে ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিরাজ শেখ কি বললেন আমরা শুনব।
আমি ফারিয়া তাসনিম হাই মাদ্রাসা দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় আমার প্রথমে প্রাপ্ত নম্বর ছিল সাতশো সাতচল্লিশ। তো এটা দেখার পর কিছুটা মন খারাপ হয়েছিল এবং প্রথমে আমি প্রথম স্থান অধিকার করতে পারিনি। তারপরে আমার কিছু খাতা রিভিউ করা হয় এবং তাতে আমার বারো নম্বর নম্বরটা বেড়ে যায়। তারপরে আমার প্রাপ্ত নম্বর হয়ে দাঁড়ায় সাতশো উনষাট এবং এরপরে আমার প্রথম স্থান অধিকার করতে পারি। তো আমার মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে একটাই আবেদন যে সমস্ত খাতা ছাত্র ছাত্রছাত্রীদের সমস্ত খাতা ঠিকভাবে দেখে তারপরে রেজাল্টটা আউট আউট করা উচিত।
কোন দুটো বিষয় তুমি রিভিউ করেছিলে? কোন সাবজেক্ট?
ইতিহাস এবং ইসলাম পরিচয়, এই দুটো খাতা আমি রিভিউ করেছিলাম। হ্যাঁ, এখন মনে হচ্ছিলো যে বাংলাটা রিভিউ করালে আর একটু বেটার হতো। হ্যাঁ, অবশ্যই খুশি একটা হয়েছি, তবে একটু বেশি বেটার আশা ছিল যে একটা র্যাঙ্ক করতে পারবো সেটাই।
তোমার কোন কোন সাবজেক্টে টিউশন ছিল?
আমি সেরকম টিউশন পড়িনি, সবটাই বাবার কাছ থেকে করেছি। শুধুমাত্র একটাই টিউশন পড়তাম ইংলিশ। পক্ষে অবশ্যই আমার বাবা মায়ের ভূমিকা অনস্বীকার্য, সেহেতু আমার বাবাকে আমি ধন্যবাদ জানাতে চাই। এবং টিউশন সেরকম পড়তাম না ছোটো থেকেই, বলতে গেলে বিজ্ঞান, অঙ্ক যা কিছুই ছিল বাবার কাছ থেকে করেছি।
দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
প্রথমে পাঁচ বেশি পড়াশোনা করতাম না, তবে ক্লাস টেনে তো একটা ভালো রেজাল্ট হওয়ার আশা ছিল, তাই ধীরে ধীরে প্রায় সাত আট ঘন্টা পড়তাম দিনে। তারপরে মোটামুটি শেষের কয়েকটা মাস নয় থেকে দশ ঘন্টা মতো পড়েছিলাম। আমি আমার প্রাক প্রাথমিক শিক্ষা পুরোটাই ভাবতা আল ইকরা মিশন থেকে গ্রহণ করেছিলাম। অবশ্যই সেখানের প্রধান শিক্ষক বাসিরুল স্যার অনেক আমাদের নিয়মকানুনের শৃঙ্খলার মধ্যে রেখে সমস্ত কিছু শিখিয়েছিলেন। এরপরে আমি ভাবতা মহসিনিয়া ইসলামের শিশু মাদ্রাসায় ভর্তি হই। সেখানে আমি ক্লাস এইট পর্যন্ত শিক্ষা গ্রহণ করি। তারপরে আমি ক্লাস নাইনে আর ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসায় গিয়ে ভর্তি হই।
আগামীতে কি হতে চাও বা স্বপ্ন কি আছে?
আগামীতে আমার নিট এক্সাম দিয়ে মেডিকেলে যাওয়ার ইচ্ছা আছে।
দু হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা পরীক্ষায় আমাদের মাদ্রাসা থেকে একশো শতাংশই পাশ করেছে, খুব আশার খবর। নব্বই শতাংশ বেশি নম্বর পেয়েছে এরকম ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় কুড়ি জন। তাছাড়া আমাদের সার্বিক ফলাফলে দেখা যাচ্ছে যে এক থেকে দশের মধ্যে এই বছর আমাদের র্যাঙ্ক হয়নি, কিন্তু সার্বিক ফলাফল এতটাই ভালো যে আমরা খুব আশান্বিত। আর পরীক্ষার্থী মানে হাই মাদ্রাসা পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুশো সতেরো দুশো সতেরো জন। মাদ্রাসা বোর্ডের যে প্রভিশন থাকে রেজাল্ট পাবলিকেশনের পরে পিপিএস এবং পিপিআর করা যায়, পোস্ট পাবলিকেশন রিভিউ এবং পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। সেখানে আমাদের ছাত্রী ফারিয়া তাসনিম ও স্ক্রুটিনির জন্য অ্যাপ্লাই করেছিল এবং খুব স্বাভাবিকভাবে ওর বারো নম্বর বেড়ে ও এখন আমাদের মাদ্রাসা থেকে টপার হলো এই বছরে হাই মাদ্রাসা পরীক্ষায়। ওর নম্বর গিয়ে দাঁড়ালো সাতশো উনষাট, সাতশো পঞ্চান্ন পেয়েছিল দিলশানুম, কিন্তু রিভিউয়ের রেজাল্টের পরে দেখা যাচ্ছে ফারিয়া তাসনিমের নম্বরটা সর্বোচ্চ হয়েছে আমাদের মাদ্রাসা থেকে সাতশো উনষাট। এখন বিষয়টা হচ্ছে র্যাঙ্কটা অনেকটাই আমরা র্যাঙ্কের উপর ইয়ে করি না, শুধু র্যাঙ্কটাই আমাদের লক্ষ্য থাকে না, আমাদের সার্বিক মাধ্যমিক পরীক্ষার ফলাফল ভালো হবে, আমাদের যে সেন্টার ক্যান্ডিডেট তাদের সার্বিক ফলাফল ভালো হবে, এটাই আমাদের কাছে কাঙ্ক্ষিত। খুব আমরা আশাবাদী থাকি যে আমাদের এক থেকে দশের মধ্যে কিছুটা থাকবে, তার মানে এই নয় যে এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করলো না মানেই যে আমরা বিশাল আশাহত হচ্ছি তা নয়। এবছর হয়নি, হবে আগত বছরগুলি নিশ্চয়ই হবে, আমরা আশাবাদী।
যখন রেজাল্ট আউট হয় তখন আমার মেয়ে একটু নম্বর সাতশো সাতচল্লিশ পেয়েছিল, তো সেকেন্ড পজিশন পেয়েছিল স্কুলের মধ্যে। পরে আবার খাতা দুটো রিভিউ করার পরে বারো নম্বর বেড়ে যায় এবং সেক্ষেত্রেও বারো নম্বর বৃদ্ধি হওয়ার পর ও স্কুলের মধ্যে টপার হয়। তা আমার একটা মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ, যেন প্রতিটা ছেলে মেয়ের খাতাটা সুন্দরভাবে মূল্যায়ন করে তাদের রেজাল্ট পাবলিশ করা হয়।
তো অনেক ছেলে মেয়ের খাতা রেজাল্ট আউট হয়ে যায়, তো অনেক ছেলে মেয়ের খাতাটা হয়তো সঠিকভাবে দেখা হয় না, তারপরে দেখা যায় পরবর্তীতে নম্বর কিন্তু অনেকের বৃদ্ধি পায় রিভিউ করার পরে। আবার যারা রিভিউ করলো না, তারা হয়তো নম্বরটা বুঝতে পারলো না, তারা এরকম যদি হয়ে থাকে তাহলে সারা হয়তো বুঝতে পারবে না। তাই আমি বারবারই হ্যাঁ
তা রিভিউ করার পর আপনার মেয়ে যে টপার হয়েছে, এ নিয়ে আপনি কতটা খুশি হয়েছেন?
হ্যাঁ মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমি তো অবশ্যই খুশি। মেয়ে আল্লাহর কাছে দোয়া করে যেন মেয়ে যেন আরও উপর দিকে ভালো কিছু করুক, যেতে পারুক, এটাই আমাদের আশা। তবে যতটা গাইড দেওয়া প্রয়োজন হয়তো ততটা না দিতে পারলেও এই লেখাপড়ার বিষয়ে আমি যেহেতু একটু জানি ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এই বিষয়গুলো, অঙ্ক, এই বিষয়গুলো আমি যতটা জানতাম তাই সেই সেইগুলোই ওকে আমি পড়াচ্ছি বা সেইগুলো ওকে মানে শিক্ষা দিয়েছি আর কি। না, অন্যান্য সাবজেক্টগুলো ও নিজেই পড়তো, একা একা পড়তো, যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, আরবি এগুলো।
আপনি স্পেশালি কোন সাবজেক্টে বেশি গাইড দিয়েছেন আপনি?
আমি স্পেশালি ফিজিক্স, ম্যাথ এই দুটোতেই বেশি গাইড দিয়েছি ওকে আমি। হবে সেটা তো ওর উপরে নির্ভর করে বা উপরওয়ালার উপর নির্ভর করে, ওর পরিশ্রমের উপর নির্ভর করে। সেটা তো আমরা আর গার্জেন হিসাবে বলতে পারি না যে এই হবে আমার মেয়ে। তবে আশা করি যেন ওরা ভালো কিছু করে, এটাই আমাদের আশা আর কি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আকের হোসেন।